হ্যালো তো বন্ধুরা, আবারও একটা নতুন গল্প নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে যে গল্পটা আপনাদের শোনাবো বা শোনাতে চলেছি সেটা একটা ফুলপরীর গল্প। ফুলপরি লিলি ফুল নামে একটা ফুলপরি ফুল, তো তাকে বাঁচানোর জন্য ফুলপরি যাবে। তো সেই গল্পটাই আজকে আপনাদের শোনাতে চাইছি যে কেমন বাঁচালো ফুলপরি সেই লিলি ফুলকে। গল্পটা কিন্তু মজাদার হতে চলেছে, গল্পটা কিন্তু শুনুন মন দিয়ে। কিরে সুমন, আজকে ফুলপরি গল্প শোনাবি তো?
হ্যাঁ, শোনাব তোকে। তোমরাও শুনুন মন দিয়ে। নীলপরীর দেশ ফুলপুরে বাস করত এক ফুলপরী, তার নাম ছিল রোজা। রোজা ছিল অপূর্ব সুন্দর, তার ডানাগুলো রঙিন ফুলের পাপড়ির মতো আর তার হাসি ছিল সুবাসিত বাগানের মতো মিষ্টি। একদিন রোজা ফুলপুরের বাগানে ঘুরতে গিয়ে এক ছোট্ট পরী শিশু লিলির কান্নার শব্দ শুনতে পেল। লিলি তার প্রিয় বেলি ফুলের গাছটি খুঁজে পাচ্ছিল না। রোজা লিলির কান্না থামিয়ে তাকে আশ্বস্ত করল এবং গাছটি খুঁজতে বের হল। ফুলপুরে সব ফুলই কথা বলতে পারত। রোজা গিয়েছিল সাদা জুঁই ফুলের কাছে। জুঁই জানালো, আমাদের বেলি ফুলের গাছকে কালো পরীর জাদুতে আটকে রাখা হয়েছে। রোজা এই শুনে ভয় পেল, কিন্তু লিলির কথা মনে করে সাহস নিয়ে কালো পরীর জাদু ভাঙার সিদ্ধান্ত নিল। সে তার বন্ধু প্রজাপতি টিনাকে ডেকে নিয়ে কালো পরীর খোঁজে বের হল। বনের গভীরে কালো পরীর রাজ্যে পৌঁছে রোজা এবং টিনা দেখতে পেল বেলি ফুলের গাছটি। কালো পরী রোজাকে দেখে হাসল এবং বলল, তুমি এ গাছ নিতে চাও? তাহলে তোমাকে আমার তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। প্রথম ধাঁধাটি ছিল, আমার ছায়া রাত্রি, কিন্তু আমার হৃদয় দিনে জ্বলে। আমি কে? রোজা একটু ভেবে বলল, তুমি তো চাঁদ। কালো পরী মুগ্ধ হল এবং দ্বিতীয় ধাঁধা দিল। দ্বিতীয় ধাঁধাটি ছিল, আমি সব সময় এগিয়ে চলি, কিন্তু কখনো পেছনে ফিরে তাকাই না। আমি কে? রোজা আবারও একটু ভেবে বলল, তুমি তো সময়। কালো পরী আবার মুগ্ধ হল এবং তৃতীয় ধাঁধা দিল। তৃতীয় ধাঁধাটি ছিল, আমার ঘর অনেক দরজা, কিন্তু কোনো তালা নেই। আমি কে? রোজা এবারও ভেবে বলল, তুমি তো আকাশ। কালো পরী রোজার বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে বেলি ফুলের গাছটি ফিরিয়ে দিল। রোজা খুশিতে লিলির কাছে বেলি ফুলের গাছটি ফিরিয়ে আনল। লিলি আনন্দে লাফিয়ে উঠল এবং বাগানটি আবার হাসিখুশি হয়ে উঠল। ফুলপুরের সবাই রোজাকে ধন্যবাদ জানালো তার বুদ্ধিমত্তা ও সাহসের জন্য। রোজা হাসল এবং বলল, প্রকৃত ভালোবাসা ও বন্ধুত্বের জোরেই সব সমস্যার সমাধান করা যায়। এরপর থেকে রোজা, লিলি এবং তাদের বন্ধুরা সবসময় একসাথে খুশি মনে বাগানে খেলতে থাকল। ফুলপুরে আবার শান্তি ও আনন্দ ফিরে এলো, আর রোজা জানত তাদের বন্ধুত্বই ছিল সত্যিকারের জাদু।
তো এতক্ষণ তো আপনারা খুব মন দিয়ে এই ভিডিওটা শুনলেন, আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত হয়ে একটা সাবস্ক্রাইব বাটনটা অল নোটিফ করে দিবেন এবং অল নোটিফিকেশন করে দিবেন, কেননা আমার গল্পটা আপনাদের মিস না হয়, তাই জন্য আপনারা অল নোটিফিকেশন করে দিবেন। এরকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমরা আগামী দিনে অনেক ভালো ভালো নিয়ে আসবো, কিন্তু একটু দেরি হবে, ঠিক আছে, এবং ভালো ভালো গল্প নিয়ে আসবো। ততক্ষণ বাই বাই, টাটা, জয় হিন্দ, জয় ভারত।